একটি বাংলাদেশ দেখবার জন্য আর নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব নিতে হবে যারা দেশপ্রেমিক, যারা ইসলাম প্রেমিক, যাদের ভিতরে মানবতা বোধ রয়েছে। আগামীর বাংলাদেশ গড়বার দায়িত্ব তাদেরকে নিতে হবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই কাউন্সিলে যারা এসেছেন তাদের কাছে আমার হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, পৃথিবী চেঞ্জ হয়ে গেছে, পৃথিবীতে হাতের মুঠোয় চলে এসেছে। আমরা আমাদের জায়গায় যদি দক্ষতা, যোগ্যতা এবং সব দিক থেকে যদি ডেভেলপ করতে না পারি, তাহলে বোধহয় আগামীর জায়গাটাতে লিডিং দেওয়া আমাদের জন্য কঠিন হবে। অতএব ছাত্র আন্দোলনের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সবাইকে আমি আহ্বান করছি, আসুন আমরা যেই বিপ্লবের যেই স্বপ্ন দেখে চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়েছি, আগামীর বাংলাদেশ যেন তেন ভাবে যার তার কাছে আমরা ছেড়ে দিতে পারি না। পীর সাহেব চরমোনাই বাংলাদেশের নেতৃত্বের কাণ্ডারি হয়ে যেভাবে বাংলাদেশের গণমানুষকে জাগরণ করে তুলেছেন, আমরা বিশ্বাস করি এই ধারা যদি অব্যাহত থাকে, যে কোনো শক্তি যে কোনোভাবে যে স্বপ্নই দেখুক না কেন, আগামী ছাব্বিশের নির্বাচনে ইসলামপন্থীর বিজয়পন্থীর বিজয় ঠেকানো অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আর সেই জন্য ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলনের সকল সহযাত্রীকে আগামী নির্বাচনের পতাকাবাহী প্রতিটি এমপি পদপ্রার্থীর ডানে বায়ে সামনে পিছনে থেকে সর্বাত্মক সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবার জন্য, আমাদেরকে চূড়ান্ত ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। বিজয় আসবে, বিজয় অবশ্যম্ভাবী, ইসলামের বিজয় আমরা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সম্মেলন দু হাজার ছাব্বিশের মুহতারাম প্রধান অতিথি, আগামীর বাংলাদেশের রূপকার, যেনাকে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে অগ্রসৈনিক হিসাবে পেতে চাই, আমাদের মুহতারাম আমির এখানে উপস্থিত রয়েছেন। হুজুর কথা বলবেন, সিনিয়র নেতৃবৃন্দ কথা বলবেন, আমি সময় নিব না। আমি বলতে চাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কিন্তু এখন ছোট কোনো সংগঠন নয়, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমাদের সামনে আগ বাড়াতে হবে এবং প্রতিটা ইতিহাসের বাঁকে বাঁকে আমরা যাতে ইতিহাস রচনা করতে পারি এরকম একটা অবস্থানে যেতে হবে। নাহলে ছাত্র আন্দোলনের এই তেত্রিশ চৌত্রিশ বছরে আমাদের অর্জন যদি এখন ছোট হয়ে যায়, তাহলে কিন্তু ইতিহাস আমাদেরকে মনে রাখবে না। এ কারণে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রতিটা ইতিহাসের বাঁকে বাঁকে, প্রতিটা যুগে যুগে কোনো একজন বিপ্লবী ইতিহাস রচনা করে, তার ইতিহাস পরবর্তী সময়ে প্রজন্মের পর প্রজন্ম তাকে চর্চা করে।
এ কারণে আমি আপনাদেরকে বলতে চাই, ভয় করা যাবে না। আমাদের সামনে সুন্দর ভবিষ্যৎ রয়েছে এবং আপনি মনে রাখবেন, পৃথিবীটা কিন্তু অনেক বড়। এই পৃথিবী কাউকেই ফেলে দিতে চায় না, কিন্তু জায়গায় জায়গায় আপনাকে জায়গা করে নিতে হবে। আগামীর পৃথিবী আপনাকেই চাচ্ছে, আগামীর পৃথিবীর বিনির্মাণে আপনিই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এ কারণে আমি আপনাদেরকে বলতে চাই, আগামী যেহেতু জাতীয় সংসদ নির্বাচন, এক্ষেত্রে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে এমন এক সৈনিকের ভূমিকায় পালন করতে হবে। ওয়াআতু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আমাদেরকে সেই শক্তি অর্জন করতে হবে যাতে করে আগামী দিনে কোনো ভোট চোর, কোনো হাইজ্যাকার এবং কোনো জুলুমবাজিরা যাতে ক্ষমতায় আসতে না পারে। এ কারণে পীর সাহেব চরমোনাইকে আমরা নারায় তাকবীরের স্লোগানের মাধ্যমে কি জানান দিতে পারি না? আগামী দিনে বাংলাদেশে ইসলামী শক্তির উত্থানের জন্য যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিতে প্রস্তুত আছে কিনা বলেন? সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এ কারণে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে ছোট ভাবলে হবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এখন কোনো ছোট্ট সংগঠন নয়, আমাদের ভয় করার কিছু নাই। প্রশাসন সহ সকলের কাছে আমাদের সিনা টান করে যেতে হবে এবং তাদেরকে দেখাই দিতে হবে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ইসলামী ছাত্র আন্দোলন একটা ঐতিহাসিক এবং যুগান্তরকারী ভূমিকা পালন করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সংগ্রামী সাথী।